Hello everyone, welcome back to my another new vlog, another new mehndi vlog. এই ভ্লগটা ছিল 6 নভেম্বরের। ব্যস্ততার কারণে আমি এডিট করে উঠতে পারিনি, তার জন্য আপলোডও করা হয়নি। তো ওই দিনের লোকেশন ছিল আমার ধর্মনগরের কৃষ্ণপুরে, তার জন্য আমার সকাল সকালই বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে। আমি বেরিয়েছিলাম 8:30 নাগাদ। আমার জার্নি ছিল 2 ঘন্টার। 2 ঘন্টার পর আমি ধর্মনগরে পৌঁছাই, দেন বাকিদেরকে সঙ্গে নিয়ে দেন আমাদের ক্লায়েন্টের বাড়িতে পৌঁছাই, যেটা লোকেটেড ছিল ধর্মনগরের কৃষ্ণপুরে। আমাদের ক্লায়েন্টের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11:30 বেজে গেছিলো। আর এদিকে দেখো ডেকোরেশন হচ্ছিলো, আর ডেকোরেশনগুলো খুব সুন্দর লাগছিলো। ভাবলাম আমি একটু ক্লিপ নিয়ে নিই। এখনও কিন্তু ডেকোরেশন করা কমপ্লিট হয়নি, তা সত্ত্বেও এতটা সুন্দর লাগছিল আমি তোমাদেরকে কি বলবো। আর এখান থেকে বেরোতে অনেকটাই লেট হবে, তার মধ্যে কমপ্লিট হয়ে যাবে অলমোস্ট। আমি তোমাদেরকে বাকিটাও দেখানোর চেষ্টা করব। আমরা গিয়ে সেখানে বসেছিলাম, কারণ তখন পর্যন্ত মেহেন্দি আনা হয়নি। ওরা অর্গানিক মেহেন্দি দিয়ে করায়নি, নয়তো আমরাই নিয়ে যেতাম। ওরা বাজারের যে ইনস্ট্যান্ট মেহেন্দিগুলো থাকে সেগুলো দিয়েই করাবে বলেছিল, তার জন্য আমরা বসে আছি। তারপরে ওরা আমাদেরকে এনে দিয়েছিল, সেটা আমরা আমাদের নিজেদের কোণের মধ্যে ভরছিলাম। আমাদের কোণের মধ্যে ভরার একটাই রিজন, আমরা অন্য কোণ দিয়ে কাজ করতে পারি না, আমরা আমাদের নিজেদের কোণ ছাড়া। আর ফিনিশিংটাও এতটা ভালো আসে না অন্য কিছু দিয়ে করলে। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট কালারের মেহেন্দি, তার জন্য আমরা যে কোণের মধ্যে ভরছিলাম তখনই আমাদের হাত অর্ধেক পুরো লালে লাল হয়ে গেছে, মানে কালার হয়ে গেছিলো আর কি। আর এদিকে দেখো ওদেরকে, ওরা মেহেন্দি দিতে এসে ওরা নিজেরাই মেহেন্দি পরতে বসে গেছে। কি সেটাই ভাবছো তো? অ্যাকচুয়ালি এমনটা না, ওরা কোনটা চেক করেছিল যে প্রপারভাবে কোনটা চলছে কি না, কারণ ইনস্ট্যান্ট মেহেন্দিতে কোনটা ভালো করে চলে না আর কি, খুবই কষ্ট হয়। তারপরে আমাদেরকে সেখানে নিয়ে যাওয়া হলো যেখানে ব্রাইড বসে মেহেন্দি করাবে। আর আমরা যখন থেকে গেছি তখন থেকে আমাদের গসিপ শুরু হয়েছে। আমরা যেখানে থাকবো সেখানে গসিপ হবে না, সেটা তো একদমই পসিবল না। এদিকে আমাদের মেহেন্দি কিন্তু কমপ্লিট হয়নি, ব্যাক সাইডেরটা কমপ্লিট হয়েছে, তার মধ্যেই ব্রাইডের শুরু হয়ে গেছে ফটোগ্রাফি। অ্যাকচুয়ালি ফটোগ্রাফাররা তাড়া দিচ্ছিল যে ওরা নাকি এখন চলে যাবে, তার জন্যই কিছু ফটোশ্যুট করা হচ্ছিল এখানে। একটা জিনিস ওদের খুবই ভালো লেগেছে, বাড়িতে যতজনই ছিল সবাই মেহেন্দি পরেছিল, একটু হলেও পরেছিল, মানে সবার হাতে একটু হলেও মেহেন্দিটা ছিল আর কি। এই হচ্ছে ব্রাইডের ফুল মেহেন্দি, সম্পূর্ণটাই ছিল ব্রাইডের চয়েস, আমাদের কোনো চয়েস ছিল না। তো এদিকে back side, front side, পায়ে একটু করেছিল, সবটা কমপ্লিট হয়ে গেছে। আর সেখানে একটা ইনসিডেন্ট হয়ে গেছিলো, যার জন্য মুডটা পুরো খারাপ ছিল, তার জন্য সম্পূর্ণ ভিডিও করিনি, ফ্রন্ট সাইডটা দেখাতেই মনে ছিল না। ফাইনালি আমাদের কাজটা শেষ হয়ে গেছে, তখন মেবি বাজে 9টা। তো বাড়িতে মোটামুটি সবাই করিয়েছিল, তার জন্য আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। মোটামুটি 15-16 জনের মতো তো করিয়েছিল। সেই সকাল 8:30টায় বেরিয়েছিলাম, আর এখন যাচ্ছি প্রায় 9টা বাজে বাড়িতে। তো এদিকে দেখো, আমি বলেছিলাম তোমাদেরকে বাড়ির ডেকোরেশনটা দেখাবো, তো এখন দেখো মোটামুটি 85% মতো কমপ্লিট হয়ে গেছিলো ডেকোরেশনটা। এতটা সুন্দর লাগছিল। আর রাস্তায় যে দেখিয়েছিলাম ঢোকার সময়, তখন মানে লাইটটা তো ছিল না জ্বালানো, এখন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, অনেকটাই সুন্দর লাগছিল। পুরো বাড়িটা ডেকোরেশন মানে কি বলবো, দেখার মতো ছিল। আজকে আমাদের সবার খুবই খারাপ অবস্থা, 7-8 ঘন্টা ধরে আমরা কাজ করছিলাম একই জায়গায় বসে। নতুন এক্সপিরিয়েন্সও হলো, আর এমন কিছু ইনসিডেন্টস হলো যেটা আমাদের সাথে জীবনে কোনোদিন হয়নি।
আমার মুখ
বলো আজকের এক্সপিরিয়েন্স।
খুব বাজে।
দেবদ্রিতা?
মোটামুটি ব্রাইড টিকা তো ভালোই আমার।
না, তাই ঠিক আছে, কিন্তু আমরার এক্সপিরিয়েন্স এই জন্মে আমরা এরকম আর আমার তো আর এরকম
দেখুক না, ডরাই নেই।